খামারির আস্থা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা এই গ্রেডের মানসম্মত খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা নিয়ে খামার করতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন শেখ ফারুক পোলট্রি অ্যান্ড হ্যাচারিতে, পূর্ব উল্লাপাড়া, সিরাজগঞ্জ। আমাদের কাছে এই গ্রেডের মানসম্মত খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা পাবেন। আপনারা চাইলেই বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমাদের কাছে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতেই বাস ও পরিবহন যোগে পাঠিয়ে থাকি। এগুলো এই গ্রেডের মানসম্মত খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে মহিলা খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাও নিতে পারবেন, আবার চাইলে পুরুষ খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাও নিতে পারেন, আবার এভারেজও নিতে পারবেন। যে যেইভাবে আমাদের কাছে অর্ডার করবেন আমরা সেইভাবেই দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে আপনারা বাছাইকৃতভাবে নিতে পারবেন। দেখেন, এগুলো সম্পূর্ণ এ গ্রেডের মানসম্মত বাচ্চা। যেগুলো এ গ্রেডের মানসম্মত বাচ্চা সেটার পা অনেক মোটা থাকে এবং ওজনেও অনেক বেশি, গায়ের সাথে একটা লোম জাতীয় একটা পশম থাকে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে ব্ল্যাক হোল হাঁসের বাচ্চাও আছে। আমাদের কাছে ইন্ডিয়ান সাদাদের রানা হাঁসের বাচ্চা থেকে শুরু করে চীনা হাঁসের বাচ্চা পাবেন। বাংলাদেশের প্রত্যেকটি জেলাতেই আমরা বাস ও পরিবহন যোগে পাঠিয়ে থাকি। দেখেন, আমাদের কাছে থেকে এই গ্রেডের খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাটা নিতে পারবেন। আমাদের প্রতি তিন দিন পরে পরে আট হাজার করে খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা ফুটে। আপনারা চাইলেই আমাদের কাছ থেকে নিয়ে এই গ্রেডের বাচ্চাটা নিয়েই খামারটা শুরু করতে পারবেন। মূলত আপনার যেটা খাকি ক্যাম্বেল হাঁস সেটার কালার একদম খাকি কালার হয়, একদম অরিজিনালি যেটা খাকি ক্যাম্বেল নিয়ে খামার করবেন অবশ্যই আপনি ইনশাল্লাহ লাভবান হবেন।